আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকাল স্মরণশক্তি হারিয়ে ফেলছি, জ্ঞান নেই বলেই বিভ্রান্ত হচ্ছি, ভুল সিদ্ধান্ত নিচ্ছি। আর এজন্যই দরকার আল্লাহর দেওয়া নূর, আলোকিত জ্ঞান ও বোঝাপড়া। এই দোয়া কেবল মুখে পড়া নয়, এটি একটি বিপ্লবের সূচনা হতে পারে যদি আমরা হৃদয় থেকে আল্লাহর কাছে চাই। জ্ঞান আল্লাহর এক অমূল্য নিয়ামত। আমাদের মস্তিষ্ক, স্মরণশক্তি ও চিন্তা শক্তি সবই আল্লাহর দান। যিনি আল্লাহর কাছে মনোযোগ দিয়ে স্মরণশক্তি বৃদ্ধির জন্য প্রার্থনা করেন, আল্লাহ তা কবুল করে নেন ইনশাআল্লাহ। আপনি যদি চান পড়া মুখস্থ রাখতে, একবার দেখা বা শোনা জিনিস মনে রাখতে, পরীক্ষায় ভালো ফলাফল পেতে, জীবনের সিদ্ধান্তে বুদ্ধিমত্তা ব্যবহার করতে, তাহলে এই দোয়ার আমল করতে হবে। দোয়াটি হলো: আল্লাহুম্মাজ আলফি কলবি নুরান ওয়াফি সামি নুরান ওয়াফি বাসারি নুরান ওয়াফি লিসানি নুরান ওয়ামিন ফাওকি নুরান ওয়ামিন তাউতি নুরান ওয়া আন ইয়ামিনি নুরান ওয়া আন ইয়াসারি নুরান ওয়ামিন আমামি নুরান ওয়ামিন খলফি নুরান ওয়াজালনি নুরান ওয়াজআলনি নুরান ওয়াজিদনি নুরান ওয়ান্নি ওরনি আল্লাহুম্মা তা আলাইয়া হিকমাতাক ওয়ানশুর আলাইয়া রাহমাতাক ইয়া আরহামার রাহিমিন। দোয়াটির বাংলা উচ্চারণ। বাংলা অনুবাদ: হে আল্লাহ, আমার হৃদয়ে আলো দান করো, আমার শ্রবণে আলো দান করো, আমার দৃষ্টিতে আলো দান করো, আমার জিহ্বায় আলো দান করো, আমার ওপর থেকে আলো দাও, নিচ থেকে আলো দাও, আমার ডান পাশে আলো দাও, বাম পাশে আলো দাও, সামনে আলো দাও, পিছনে আলো দাও, আমাকে আলো দাও, আমাকে নূরবান করো, আমাকে আরও বেশি আলো দাও। হে আল্লাহ, আমার জন্য তোমার হিকমত, জ্ঞান ও প্রজ্ঞা খুলে দাও এবং তোমার রহমত আমার উপর ঢেলে দাও। হে দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এই দোয়াটি শুধুমাত্র আলোর অনুরোধ নয়, বরং একজন মুমিনের জীবনকে পরিপূর্ণভাবে আল্লাহর নূরে আলোকিত করার আকাঙ্ক্ষার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বিশেষ করে তাহাজ্জুদের সময় পড়তেন।
এই দোয়ার গুরুত্ব: ১. হৃদয়কে আলোকিত করে, যাতে মনে থাকে কোরআনের জ্ঞান, ভালো কথা ও সৎচিন্তা। ২. শ্রবণ শক্তিকে হালাল বিষয়ে কেন্দ্রীভূত করে, গান বাজনার বদলে কোরআন হাদিস শোনার প্রতি আগ্রহ বাড়ায়। ৩. দৃষ্টিকে পবিত্র রাখে, হারাম দেখা থেকে চোখকে রক্ষা করে। ৪. জিহ্বা দ্বারা কল্যাণের কথা বলার সহায়তা করে, গীবত মিথ্যা থেকে বাঁচায়। ৫. জ্ঞান ও হিকমতের দরজা খুলে দেয়, পড়াশোনা, হিফজ, ইসলামিক জ্ঞান মনে রাখতে সহায়তা করে। ফজিলত ও উপকারিতা। এই দোয়া নিয়মিত পড়লে আত্মিক প্রশান্তি, মনোযোগ বৃদ্ধি, স্মরণশক্তি উন্নয়ন ও হালাল পথে চলার সহজতা আসে। ছাত্রছাত্রীদের জন্য একটি অমূল্য রত্ন। পরীক্ষার আগে, পড়াশোনার সময় বা যে কোনো কাজে আল্লাহর হিদায়েত ও আলো পেতে এই দোয়া খুবই উপকারী। যারা দাওয়াতি কাজ করেন তাদের জন্য আলোর চাহিদা আরও বেশি, যেন তাদের মুখ, কথা, হৃদয় ও আচরণ সবকিছু আল্লাহর নূরে ঝলমল করে। আমলের নিয়ম: প্রতিদিন ফজরের পর এবং রাতে ঘুমানোর আগে এই দোয়া পড়া উত্তম। পড়ার সময় মনে মনে ভাবুন, আপনি আল্লাহর নিকট আলো চাইছেন যা অন্ধকার পথকে আলোকিত করবে। এই দোয়াকে নিজের জীবনের স্থায়ী আমল বানান, জীবন হবে শান্তিময় ও আলোকিত। ভাই ও বোনেরা, আজ আমাদের সমাজে অন্ধকার দিন দিন বাড়ছে। মন অন্ধকার, চোখ হারামের দিকে, জিহ্বা গীবতের দিকে, কানে বাজনা। এই অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসার জন্য আমাদের চাই আল্লাহর নূর। এই দোয়াটি যেন হয় আমাদের সকাল সন্ধ্যার সাথী। এই দোয়া পড়লে আল্লাহ আমাদের চারপাশে আলো ছড়িয়ে দেবেন, যেন আমাদের জীবন, পরিবার, সমাজ আলোকিত হয়। চলুন আজ থেকে এই দোয়াটি শিখে নেই, অন্যদের শিখাই এবং আল্লাহর নূর দিয়ে দুনিয়া ও আখিরাত উজ্জ্বল করি। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।